জামায়াতের পাচার করা আড়াই কোটি ডলারের খোঁজ শুরু, বাংলাদেশ ব্যাংকে দুদকের চিঠি। সব মহাসড়ক হবে চার লেন, চলবে না থ্রি হুইলার, সর্বোচ্চ গতি পঁচাশি কিলোমিটার, আইনের খসড়া অনুমোদন। প্রথম দফা পৌর নির্বাচনে ভোট পড়েছে ষাট শতাংশ, অধিকাংশ স্থানে মেয়র পদে নৌকার প্রার্থীদের জয়। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ রাতের একুশে সংবাদে, সাথে আছি রীতা চৌধুরী। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। জামায়াতের পাচার করা আড়াই কোটি ডলারের খোঁজে নেমেছে দুদক। মানবতা বিরোধী অপরাধের মামলায় ফাঁসিতে ঝোলা জামায়াত নেতা মীর কাসেম আলী এই অর্থ পাচার করেছিলেন। বিপুল এই অর্থের খোঁজে এরই মধ্যে বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউকে চিঠি দিয়েছে দুদক। যুদ্ধাপরাধীদের বিচার বানচাল করতে এই টাকা পাচার করা হয়েছিল। দীপু সরোয়ারের রিপোর্ট।
মানবতাবিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা মীর কাসেম আলীর ফাঁসি হয় দুই হাজার ষোলো সালের তিন সেপ্টেম্বর। জামায়াতের নির্বাহী পরিষদ সদস্য ছিলেন তিনি। দলটির অর্থের প্রধান যোগানদাতাও ছিলেন মীর কাসেম। মানবতা বিরোধী অপরাধের বিচার বানচালের জন্য আন্তর্জাতিক লবিং শুরু করে জামায়াত, আর এজন্যই পাচার করা হয় বিপুল টাকা। দুই হাজার দশ সালের দশ মে ক্যাসিডি অ্যান্ড অ্যাসোসিয়েটসের সঙ্গে চুক্তি করেন মীর কাসেম। এই প্রতিষ্ঠানের অন্যতম উদ্যোক্তা এবং তৎকালীন প্রধান নির্বাহী সাবেক মার্কিন কংগ্রেসম্যান মার্টি রুশো।
মীর কাসেম আলীর বিরুদ্ধে পঁচিশ মিলিয়ন ডলার মার্কিন যুক্তরাষ্ট্রে পাচারের একটি অভিযোগ পেয়ে দুর্নীতি দমন কমিশন অনুসন্ধান শুরু করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে এমএলএআর প্রেরণ করা হয়। তাগাদা দেওয়া সত্ত্বেও কোনো তথ্য পাইনি। বিষয়টি বিএফআইতে প্রেরণ করি। এই বিজয়ের মাসেও মীর কাসেম আলীর ফাইলের সর্বশেষ অবস্থা জানার জন্য বিএফআইইউকে আমরা চিঠি পাঠিয়েছি।
এই টাকা যাতে কোনোভাবে যুদ্ধাপরাধীর পরিবার ব্যবহার করতে না পারে তার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন দুদকের এই কমিশনার।
ছাড় দিব না যে একজন যুদ্ধাপরাধীর পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার অন্য কেউ ভোগ করবে।
Dipu Sarwar, Ekushey television, Dhaka.
এই টাকা যুদ্ধাপরাধ থেকে বাঁচার জন্য।
এখন থেকে সব মহাসড়কে চার লেনের পাশাপাশি বাধ্যতামূলকভাবে সার্ভিস লেন রাখতে হবে, সড়ক রাখতে হবে দখলমুক্ত। এমন বিধান রেখে মহাসড়ক আইন দু হাজার বিশের খসড়ায় অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। এ আইন অনুযায়ী সড়কে অবৈধ স্থাপনা নির্মাণে দুই বছর কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রয়েছে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরনবী।
অবৈধ স্থাপনা উচ্ছেদ করে সড়ক মহাসড়কের সম্পত্তি সংরক্ষণ, চার লেনের মহাসড়কে স্থানীয় বাসিন্দাদের চলাচলের সুবিধার্থে সার্ভিস লেন তৈরি, আন্ডারপাস ও ওভারপাস নির্মাণ সহ কিছু নতুন বিধান যুক্ত করে মন্ত্রিসভায় অনুমোদন পায় মহাসড়ক আইন দুই হাজার বিশ এর খসড়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভার নিয়মিত বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। নতুন আইন অনুযায়ী নির্দিষ্ট দূরত্বে ফিলিং স্টেশন, চালকদের বিশ্রামাগার ও রিক্রিয়েশন সেন্টার থাকতে হবে। নিশ্চিত করতে হবে নিরবিচ্ছিন্ন যানবাহন চলাচল। পরে এ বিষয়ে সাংবাদিকদের অবহিত করেন মন্ত্রিপরিষদ সচিব। জানান, সড়ক ও মহাসড়কের আন্তর্জাতিক মান বজায় রাখার জন্য উনিশশো পঁচিশ সালের হাইওয়ে আইন যুগোপযোগী করা হলো।
এখন আস্তে আস্তে আমরা ফোর লেনে চলে যাচ্ছি, মাঝখান দিয়ে একটা আপনার মিডিয়ান থাকতেছে এবং দুই সাইডে স্লো মুভিং আপনার ভেহিকেলের জন্য করা হচ্ছে। তাইলে সেক্ষেত্রে সে দুই বছরের কারাদণ্ড বা স্থায়ী স্থাপনার ক্ষেত্রে অনধিক পাঁচ লক্ষ টাকা এবং অস্থায়ী স্থাপনার ক্ষেত্রে অনধিক পঞ্চাশ হাজার টাকা দণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হইতে পারে।
সড়কের পাশে ঐতিহ্যবাহী স্থাপনা সংরক্ষণ, বন্যপ্রাণী চলাচলের সুবিধা রাখা, গাছ লাগানো সহ সৌন্দর্য বর্ধনে সড়ক ও জনপথ অধিদপ্তরের ল্যান্ডস্কেপিং নীতিমালাও অনুমোদন এসেছে বৈঠক থেকে। এছাড়া যমুনার বঙ্গবন্ধু রেল সেতুর উপরে গ্যাস সঞ্চালন লাইন বসাতে ধনুয়া এলেঙ্গা ও বঙ্গবন্ধু সেতুর পশ্চিম পারে তিপ্পান্ন দশমিক এক পাঁচ একর সংরক্ষিত বনভূমির এগারো হাজার দুইশো ছেচল্লিশটি গাছ কাটার অনুমতি দিয়েছে মন্ত্রিসভা।
ভূ প্রকৃতির সাথে মানানসই পরিবেশ, ঐতিহাসিক ভবন, প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য, জীববৈচিত্র্য সমৃদ্ধ এলাকা ল্যান্ডস্কেপিংয়ের সাথে সমন্বয় রেখে সংরক্ষণ করতে হবে।
এদিকে আপাতত ঢাকা লন্ডন ফ্লাইট বন্ধ না করার সিদ্ধান্ত এসেছে মন্ত্রিসভার বৈঠক থেকে। তবে যুক্তরাজ্য থেকে আসা যাত্রীদের থাকতে হবে বাধ্যতামূলক প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টাইনে। এর খরচও বহন করতে হবে যাত্রীদেরই।
সরকারের তত্ত্বাবধানে থাকবে অথবা আমরা আলাপ আলোচনা করে যদি কোনো হোটেল ফিক্স করতে পারি।
এছাড়া হজ ও উমরা ব্যবস্থাপনা আইন এবং মোংলা বন্দর কর্তৃপক্ষ আইনের খসড়ার অনুমোদন দেওয়া হয় মন্ত্রিসভার বৈঠকে। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
চব্বিশটি পৌর নির্বাচনে এ পর্যন্ত পাওয়া ফলাফলে জয়ের দিক থেকে মেয়র পদে আওয়ামী লীগের প্রার্থীরা এগিয়ে আছেন। খুলনার চালনা পৌরসভায় ভোট গ্রহণের সময় বিএনপি মেয়র প্রার্থী অসুস্থ আবুল খায়ের মারা যান। এতে এই পৌরসভায় ফলাফল ঘোষণা স্থগিত করা হয়। নির্বাচন কমিশন জানিয়েছে, ভোট পড়েছে ষাট শতাংশ। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট।
স্থানীয় সরকার নির্বাচনে প্রথম দফায় চব্বিশ পৌরসভার নির্বাচনের বেসরকারি ফলাফল। ঢাকার ধামরাই পৌরসভায় আওয়ামী লীগ প্রার্থী গোলাম কবির বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। সিরাজগঞ্জের শাহজাদপুর পৌরসভায় আওয়ামী লীগ প্রার্থী তরু লোদি বেসরকারিভাবে নির্বাচিত। সুনামগঞ্জের দিরাইয়ে পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী বিশ্বজিৎ রায় জয়ী। দিনাজপুরের ফুলবাড়ী পৌরসভায় বিজয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী মাহমুদ আলম লিটন। ঠাকুরগাঁও পীরগঞ্জ পৌরসভা নির্বাচনে মেয়র পদে বেসরকারিভাবে স্বতন্ত্র প্রার্থী ইকরামুল হক নির্বাচিত। রংপুরের বদরগঞ্জ পৌরসভায় আওয়ামী লীগ প্রার্থী টুটুল চৌধুরী জয়ী। নেত্রকোনার মদন পৌরসভার মেয়র পদে জয়ী হয়েছেন আওয়ামী লীগ প্রার্থী সাইফুল ইসলাম সাইফ। বরগুনায় বেতাগী পৌরসভায় আওয়ামী লীগের এ বি এম গোলাম কবির বিজয়ী। পটুয়াখালীর কুয়াকাটা পৌরসভায় মেয়র পদে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আনোয়ার হাওলাদার। কুষ্টিয়ার খোকসায় আওয়ামী লীগ প্রার্থী তরিকুল ইসলাম বিজয়ী। পাবনার চাটমোহরে আওয়ামী লীগের প্রার্থী অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন মেয়র পদে জয় পেয়েছেন। চুয়াডাঙ্গার পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী জাহাঙ্গীর আলম মালিক খোকন বেসরকারিভাবে নির্বাচিত। রাজশাহীর পুঠিয়ায় পৌরসভায় বিএনপি প্রার্থী আল মামুন খান ও কাটাখালী পৌরসভায় আওয়ামী লীগ প্রার্থী আব্বাস আলী বিজয়ী। মৌলভীবাজারের বড়লেখায় আওয়ামী লীগের প্রার্থী আবুল ইমাম মোহাম্মদ কামরান চৌধুরী নির্বাচিত। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ পৌরসভা নির্বাচনে বিএনপি প্রার্থী ফরিদ আহমেদ অলি জয়ী। ময়মনসিংহের গফরগাঁও পৌরসভা নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী এস এম ইকবাল হোসেন সুমন জয়ী। মানিকগঞ্জ পৌরসভায় আওয়ামী লীগ প্রার্থী রমজান আলী বিজয়ী। কুড়িগ্রাম পৌরসভা নির্বাচনে বিজয়ী হয়েছেন আওয়ামী লীগ প্রার্থী মোহাম্মদ কাজুল ইসলাম। এর আগে এসব পৌরসভায় মোট তিনশো উনিশ কেন্দ্রে শান্তিপূর্ণ ভোটগ্রহণ হয়। ভোটারদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। রত্না জামান, একুশে টেলিভিশন।
দ্বিতীয় দফায় দেড় হাজারের বেশি রোহিঙ্গাকে ভাসানচর নেওয়া হচ্ছে। আগামী কয়েকদিন এই প্রক্রিয়া চলবে। এদিকে রোহিঙ্গার প্রত্যাবাসনে আন্তর্জাতিক সংস্থাগুলোকে মিয়ানমারের ওপর চাপ সৃষ্টিতে কার্যকর কৌশল খোঁজার আহ্বান জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের সহায়তায় প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গাদের প্রথম দল ভাসানচরে যায় চৌঠা ডিসেম্বর। এবার শুরু হয়েছে দ্বিতীয় দলটিকে সেখানে নেয়ার প্রক্রিয়া। সকালে উখিয়া থেকে চারশো সাতাশ পরিবারের পনেরোশোর বেশি রোহিঙ্গা নিয়ে তেইশটি বাস যায় চট্টগ্রামে। মঙ্গলবার নৌবাহিনীর সহায়তায় পাঁচটি জাহাজে তাদের নেওয়া হবে ভাসানচরে। আগামী কয়েকদিন চলবে এ প্রক্রিয়া।
এদিকে নিজ বাসায় ব্রিফিংকালে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, রোহিঙ্গা প্রত্যাবাসনে আন্তর্জাতিক সংস্থাগুলোকে মিয়ানমারের উপর চাপ প্রয়োগে কৌশলী হতে হবে।
দেশবাসীর জানা রয়েছে, রোহিঙ্গা সংকটের থেকে শেখ হাসিনা সরকার লোক এই বিশ্বের দীর্ঘতম বালুকণা। বাংলাদেশ বিশ্বাস করে আলাপ আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। আন্তর্জাতিক সংস্থাসমূহকে রোহিঙ্গা নাগরিকদের প্রত্যাবাসনে মিয়ানমারের উপর চাপ সৃষ্টির কার্যকর কৌশল অবলম্বনের জন্য আমরা আবারও আহ্বান জানাচ্ছি।
রোহিঙ্গাদের ইচ্ছার বিরুদ্ধে ভাষান্তরে নেওয়া হচ্ছে। কিছু আন্তর্জাতিক সংস্থার এমন ধারণা সত্য নয় বলেও জানান ওবায়দুল কাদের।
আন্তর্জাতিক সম্প্রদায় এতদিন ধরে শুধু বাংলাদেশের মানবিকতার প্রশংসা করে যাচ্ছে, আশ্বাসের বাণী শোনানো ছাড়া দৃশ্যমান আর কি হয়েছে? এখনও নিজ দেশের নাগরিকদের ফিরিয়ে নিতে মায়ানমারের উপর কার্যকর কোনো চাপ তৈরি করা যায়নি। এ বাস্তবতা রোহিঙ্গাদের সাময়িক স্থানান্তরে আন্তর্জাতিক সম্প্রদায়ের বিরোধিতা করা কতটুকু যৌক্তিক?
প্রায় বারো লাখ রোহিঙ্গার ভরণ পোষণে বাংলাদেশের অর্থনীতি চাপের মুখে পড়েছে, ক্ষতি হচ্ছে প্রাকৃতিক পরিবেশের। তাই এ সমস্যার সমাধানে কূটনৈতিক তৎপরতা আরও বাড়ানোর তাগিদ দেন ওবায়দুল কাদের। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.
নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। করোনায় আরও সাতাশ জনের মৃত্যু, পর্যাপ্ত মজুদ আছে স্বাস্থ্য উপকরণের, ভেঙে দেওয়া হয়েছে সিন্ডিকেট, বলছে ওষুধ প্রশাসন। আবার আমন্ত্রণ রাতের একুশে সংবাদে। চব্বিশ ঘন্টায় দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরও সাতাশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট মৃত্যু সাত হাজার চারশো উনআশি। নতুন করে শনাক্ত হয়েছেন নশো বত্রিশ জন। সব মিলিয়ে আক্রান্তের সংখ্যা পাঁচ লাখ দশ হাজার আশি। স্বাস্থ্য অধিদপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, দেশের বিভিন্ন হাসপাতালে ও বাড়িতে উপসর্গবিহীন রোগীসহ গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন এক হাজার তিনশো সাতান্ন। এ পর্যন্ত সুস্থ হয়েছেন চার লাখ তিপ্পান্ন হাজার তিনশো আঠেরো জন। সারা দেশের সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় একশো সাতষট্টিটি ল্যাবে অ্যান্টিজেন টেস্ট সহ নমুনা পরীক্ষা হয়েছে বারো হাজার ছশো সতেরো। এ পর্যন্ত নমুনা পরীক্ষা হয়েছে একত্রিশ লাখ চুরাশি হাজার পাঁচশো সাতাশ। করোনা মোকাবেলায় পর্যাপ্ত সরঞ্জাম ও উপকরণ মজুদ আছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ওষুধাগারের পরিচালক আবু হেনা মোর্শেদ জামান। তিনি বলেন, কেবল ওষুধ ও সরঞ্জাম সরবরাহ নয়, বন্টনেও কোনো সংকট নেই। একই সাথে আগে যেসব দুর্নীতি সিন্ডিকেট ছিল সেগুলো ভেঙে দেওয়া হয়েছে বলে জানান ওষুধাগার পরিচালক। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
করোনা শুরুর সময় এক ধরনের বিশৃঙ্খলা ছিল স্বাস্থ্যখাত ব্যবস্থাপনায়। বিশেষ করে করোনা মোকাবেলায় প্রয়োজনীয় উপকরণ ও সরঞ্জামের চাহিদা মেটানো যাচ্ছিল না। কিছু কেনাকাটা নিয়েও দুর্নীতির অভিযোগ ওঠে। এমন প্রেক্ষাপটে পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয়েছে স্বাস্থ্যকর্মীদের। গেল নয় মাসে সে পরিস্থিতি বদলেছে অনেকখানি। সাতাশ ডিসেম্বরের হিসাব মতে পাঁচ লাখের বেশি টেস্ট কিট জমা আছে কেন্দ্রীয় ওষুধাগারে। প্রতিদিন দশ থেকে বারো হাজার কিট খরচ করা হলেও দুই মাস চলবে এই মজুদে। কয়েক ধরনের গ্লোভস আছে দশ লাখেরও বেশি। I C U bed, oxygen cylinder, hand sanitizer, P P E ও মাস্ক যা আছে তাতে আগামী কয়েক মাস কোনো সমস্যা হবে না বলে জানান প্রতিষ্ঠানটির পরিচালক।
এখন যে কিট দেশে মজুত আছে খুব স্বাভাবিকভাবেই মানে প্রচুর পর্যায়ে বা এখন যে পর্যায়ে আপনাদের টেস্ট হচ্ছে এটির থেকে যদি বেশিও করেন আমরা পঞ্চাশ দিন সহজে চালিয়ে নিতে পারবো। এর মধ্যে আমাদের আরও নতুন কিট চলে আসবে। আমরা চেষ্টা করেছি মানসম্মত জিনিস কিনতে, দ্রুত কিনতে এবং কম দামে নিয়ে আসতে।
কেনাকাটা সহ ব্যবস্থাপনার সব পর্যায়ে স্বচ্ছতা আছে বলেও জানান পরিচালক। বলেন, বাজার যাচাই করে আগের চেয়ে অর্ধেক দামে মানসম্মত উপকরণ ও সরঞ্জাম কেনা হচ্ছে।
ছ মাসের মধ্যে কিটের দাম তেরোশো টাকার মতো কমেছে। সাতাশ হাজার টাকার অক্সিজেন সিলিন্ডার এখন খোলা বাজারে যখন আপনি কিনতে যান আপনি পাবেন না, কিন্তু আমরা কিন্তু পনেরো হাজার টাকায় দিচ্ছি আপনাদের। যে মাস্কের দাম ছিল তিরিশ টাকা, সেটি আমরা এখন চার টাকা থেকে ছ টাকার মধ্যে তো কিনতে পারছি।
কেন্দ্রীয় ওষুধাগারের সক্রিয় সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে বলে জানান তিনি। বলেন, দুর্নীতি কমাতে সর্বোচ্চ সতর্কতা রয়েছে প্রতিষ্ঠানের।
আমার মনে হয় যে দুর্নীতির সুযোগ একেবারেই কমে যায়।
সাইদুল ইসলাম, Ekushey Television, ঢাকা।
এবার ফিরে দেখা দু হাজার বিশ। পুঁজিবাজারের জন্য বিদায়ী বছরের শুরুটা মোটেও ভালো ছিল না। তবে জুন থেকেই করোনার বিরূপ প্রভাব কাটিয়ে ইতিবাচক ধারায় ফিরে আসে। এর আগে মে মাসের মাঝামাঝি নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি পুনর্গঠন করা হয় আর নতুন কমিশনের বেশ কিছু সংস্কারমূলক উদ্যোগ আশার সঞ্চয় করে বাজারে। বাড়তে থাকে সূচক ও বাজার মূলধন। মেহেদী হাসানের রিপোর্ট।
দু হাজার উনিশ সাল জুড়েই মন্দাভাব ছিল দেশের পুঁজিবাজারে। বছরের শেষ দিকে চীনে করোনা ভাইরাস শনাক্ত হয়, এরপর মহামারী আকারে ছড়িয়ে পড়ে বিশ্বজুড়ে। এর প্রভাবে দু হাজার বিশ সালের শুরু থেকেই নিম্নমুখী ছিল দেশের পুঁজিবাজার। করোনা সংক্রমণের কারণে উনত্রিশ মার্চ বন্ধ করে দেওয়া হয় দেশের পুঁজিবাজার। টানা ছেষট্টি দিন আটকে যায় বিনিয়োগ করা অর্থ। একত্রিশ মে আবার লেনদেন শুরু হয়, তবে পতন ঠেকাতে বেঁধে দেওয়া হয় শেয়ারের সর্বনিম্ন দাম। এতে তাৎক্ষণিকভাবে বাজার চাঙ্গা হলেও দৈনিক লেনদেন একশো কোটি টাকার নিচে নেমে যায়।
এর আগে মে মাসের মাঝামাঝি অধ্যাপক শিবলী রুবায়েতুল ইসলামকে চেয়ারম্যান করে পুনর্গঠন করা হয় নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি।
সবকিছু মিলিয়ে আমরা একটা ইন্টিগ্রেটেড প্ল্যান করছি।
দায়িত্ব নিয়েই অনিয়মের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় নতুন কমিশন। উদ্যোক্তা পরিচালকদের এককভাবে ন্যূনতম দুই শতাংশ এবং সম্মিলিতভাবে তিরিশ শতাংশ শেয়ার ধারণ সংক্রান্ত আইনের কঠোর বাস্তবায়ন, জেড ক্যাটাগরির প্রতিষ্ঠানসমূহের পুনর্গঠনের উদ্যোগ বিনিয়োগকারী সহ বাজার সংশ্লিষ্ট সব পক্ষের প্রশংসা করায়। ফলে বাজারের সূচক ও লেনদেনে চাঙ্গাভাব ফিরে আসে।
ক্ষুদ্র বিনিয়োগকারীরা নিঃস্ব হয়, সেই জিনিস ইনশাল্লাহ আমরা যতদিন আছি সেই সুযোগ আর হবে না।
বিদায়ী বছরে সতেরোটি প্রতিষ্ঠানের আইপিও, আঠারোটি বন্ড এবং দুটি রাইট শেয়ারের অনুমোদন দেয় বিএসইসি। এতে পুঁজিবাজার থেকে অর্থায়ন হয় ন হাজার তিনশো ছিয়ানব্বই কোটি টাকা। পাশাপাশি রবি, ওয়ালটনের মতো শক্ত আর্থিক ভিত্তির প্রতিষ্ঠান বাজারে আসে। এসব প্রতিষ্ঠানের আইপিও পেতে প্রায় দু লাখ নতুন বিও অ্যাকাউন্ট খোলা হয় দু হাজার বিশ সালে।
যারা ইনভেস্ট করছেন তারা ছাড়াও যারা সঞ্চয় রেখেছেন তারা যে পরিমাণ টাকা বাজারে নিয়ে আসতে চান সেটি এটার জন্য যে একেবারে ব্যাহত হচ্ছে আমি তা মনে করি না।
সবচেয়ে উল্লেখযোগ্য পরিবর্তন আসে পুঁজিবাজারের সূচক ও লেনদেনে। দু হাজার উনিশ সালের শেষ কর্মদিবসে ডিএসইর প্রধান সূচক ডিএসই এক্স ছিল চার হাজার চারশো তেপ্পান্ন পয়েন্ট আর মোট লেনদেন ছিল তিনশো আঠারো কোটি টাকা। এবছর চব্বিশ ডিসেম্বর সেই ডিএসই এক্স বেড়ে দাঁড়ায় পাঁচ হাজার দুশো আঠারো পয়েন্টে, আর শেয়ার ও মিউচুয়াল ফান্ড মিলে মোট লেনদেন হয় এক হাজার চারশো পাঁচ কোটি টাকা। এ সময়ের ব্যবধানে বাজার মূলধন ছিয়াশি হাজার কোটি টাকা বেড়ে দাঁড়িয়েছে চার লাখ পঁচিশ হাজার কোটি টাকায়। বিদায়ী বছরে পুঁজিবাজারের এমন ইতিবাচক ধারা সত্ত্বেও জিডিপির বিপরীতে বাজার মূলধন এখনও অনেক কম। বাজার সংশ্লিষ্টদের আশা, অর্থনীতির অগ্রযাত্রার সাথে তাল মিলিয়ে পুঁজিবাজারও বড় অবদান রাখতে সক্ষম হবে।
এই ক্যাপিটাল মার্কেটের সাস্টেনাবিলিটি নিয়ে আর ভয় নাই।
মেহেদী হাসান, Ekushey television, ঢাকা।
এবারে বাণিজ্য সংবাদ। রাজধানী বাংলা মোটরে চালু হয়েছে ন্যাশনাল ব্যাংকের দুশো দশতম প্রিন্সিপাল শাখা। ব্যাংকের পরিচালক ও নির্বাহী কমিটির চেয়ারপারসন সংসদ সদস্য পারভিন হক শিকদার শাখাটি উদ্বোধন করেন। এ সময় তিনি দারিদ্র্য মুক্তি ঋণ প্রকল্পের আওতায় সাড়ে তিন শতাংশ হার সুদে কৃষিকাজের জন্য ট্রাক্টর দেওয়ার ঘোষণা দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এ এস এম বুলবুল সহ ঊর্ধ্বতন নির্বাহীরা। পরে দোয়া মাহফিল হয়।
যেটা বলছিলাম যে আমরা দীর্ঘদিন পরে।
মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, যা আপনাদের নিশ্চিত ভবিষ্যৎ গড়তে সহায়ক হবে।
এবার প্রবাসের খবর।
বন্ধুপ্রতিম দেশ আরব আমিরাতের সাথে সম্পর্ক আরও উন্নয়নে প্রবাসীদের ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন দুবাইয়ে নিযুক্ত বাংলাদেশের deputy consul general Shahidul Islam. শারজায় বাংলাদেশি মালিকানাধীন একটি সুপারমার্কেট উদ্বোধনী অনুষ্ঠানে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশের উন্নয়নের বিভিন্ন দিক তুলে ধরেন। একই সঙ্গে প্রবাসীরাও নিজ নিজ জায়গা থেকে দেশের সম্মান বৃদ্ধিতে কাজ করছে বলেও জানান। এ সময় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক এস এস শফিকুল ইসলাম, দূতাবাসের commercial counsellor Kamrul Hasan, Dubai business কাউন্সিলের সিনিয়র সহসভাপতি আইয়ুব আলী বাবুল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আর এরই সাথে শেষ করছি রাতের একুশে সংবাদ। যাওয়ার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। জামায়াতে পাচার করা আড়াই কোটি ডলারের খোঁজ শুরু, বাংলাদেশ ব্যাংকে দুদকের চিঠি। সব মহাসড়ক হবে চার লেন, চলবে না থ্রি হুইলার, সর্বোচ্চ গতি পঁচাশি কিলোমিটার, আইনের খসড়া অনুমোদন। প্রথম দফা পৌর নির্বাচনে ভোট পড়েছে ষাট শতাংশ, অধিকাংশ স্থানে মেয়র পদে নৌকার প্রার্থীদের জয়। সবশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করেন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। একুশের খবর দেখুন, একুশের সাথেই থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।